এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার NRC এবং সিএএ নিয়ে আবারও উঠে পড়ে লেগেছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ভারতবর্ষে কাদের জন্য এই NRC হবে এবং কাদের জন্য NRC হবে না। এবং এই মুহূর্তে একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হয়েছে যে আপনাকে যদি ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হয় তাহলে আপনার কাছে যদি এই চারটি নথি থাকে তাহলে আপনি খুব সহজেই ভারতের যে নাগরিকত্ব সেটা আপনি প্রমাণ করতে পারবেন। তো সেই চারটি নথি কি কি? তো বন্ধুরা, সেই সম্পর্কে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে আর সেখানে বলা হয়েছে যে ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে চান, যদি আপনি নাগরিকত্ব প্রমাণ করতে চান বা কখনো যদি আপনাকে আপনার ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে হয় তাহলে এখানে বলা হয়েছে যে এই চারটি নথি থাকলেই যথেষ্ট। এই চারটি নথি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খুব সহজেই সরকারকে প্রমাণ করে দিতে পারবেন যে আপনি ভারতের নাগরিক। তো বন্ধুরা, সেই চারটি নথি কি কি অবশ্যই আপনাকে জানাবো। তার আগে দেখুন এখানে খবরে দেখুন বিস্তারিত এমনটাই বলা হয়েছে যে সম্প্রতি কিন্তু বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করা হচ্ছে এবং সেই কর্মসূচি ইতিমধ্যে কমিশনের পক্ষ থেকে গোটা দেশ জুড়েও পালিত হচ্ছে। তো বন্ধুরা, বিহারে কিন্তু এই মুহূর্তে ভোটার তালিকার যে সংশোধন সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং সেটা গোটা দেশ জুড়েই চলবে, এটা কিন্তু কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে। এবং নিচে দেখুন আরও বলা হয়েছে যে কমিশনের তরফ থেকে সব রাজ্যের নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত একটি নির্দেশিকাও পাঠানো হয়েছে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গেও খুব সম্ভবত খুব তাড়াতাড়ি ভোটার তালিকার যে সংশোধন সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এবং নিচে দেখুন বলা হয়েছে যে আগামী বছর কি হয়েছে না আগামী বছর পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, পদুচেরি এবং তামিলনাড়ু সহ বেশ কিছু রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে এই যে পদক্ষেপটি, সেই পদক্ষেপ খুবই তাৎপর্যপূর্ণ। বিভিন্ন রাজ্য কি করছে না বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ বিদেশি অধিবাসীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নিচ্ছে। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে এসছে তাদের জন্য এই যে কঠোর ব্যবস্থা সেটা কিন্তু নিচ্ছে বা তাদেরকে এই দেশ থেকে তাড়ানোর জন্যই NRC বা সিএএ কিন্তু লাগু হচ্ছে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনাকে যদি নাগরিকত্ব প্রমাণ করতে হয় তাহলে কোন চারটি নথি লাগবে। এই চারটি নথি যদি থাকে তাহলে অবশ্যই আপনি ভারতের নাগরিক সেটা কিন্তু সহজে প্রমাণ করতে পারবেন। এক নম্বর যে নথিটি কথা বলা হয়েছে সেখানে পরিষ্কার দেখুন বলা হয়েছে যে জন্ম শংসাপত্র, অর্থাৎ জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই এখানে দেখুন বলা হয়েছে যে এই নথিটি প্রমাণ প্রমাণ হিসাবে কাজ করে যে আপনি ভারতের নাগরিক। অর্থাৎ আপনার কাছে যদি জন্মের প্রমাণপত্র থাকে তাহলে সেটাই প্রমাণ করে দেবে যে আপনি ভারতের নাগরিক। তবে এর সঙ্গে বেশ কিছু সম্পর্কিত বেশ কিছু নিয়ম রয়েছে যা পূরণ করা খুবই প্রয়োজন। দুই নম্বর যে নথিটি বলা হয়েছে সেটা বলা হয়েছে পাসপোর্ট, অর্থাৎ আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে এখানে কি বলছে না ভারতীয় পাসপোর্ট হিসাবে নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক। অর্থাৎ আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে আপনাকে সেটাই প্রমাণ করে দেবে যে আপনি একজন ভারতের নাগরিক। এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। পাসপোর্টটি বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং এতে আপনার নাগরিকত্বের উল্লেখও থাকে পাসপোর্টের মধ্যে। তিন নম্বর বলা হয়েছে জাতীয় শংসাপত্র। এই জাতীয় শংসাপত্রটা কি না, এটা একটা শংসাপত্র যা আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। এটি সাধারণত রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে এটা জারি করা হয়। বেশ কিছু ক্ষেত্রে এই যে শংসাপত্র সেটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও জারি করা হয়। অর্থাৎ এই যে সার্টিফিকেট কথা বলা হয়েছে জাতীয় শংসাপত্র, এটা যদি আপনার কাছে থাকে তা সেটাও আপনাকে প্রমাণ করে দেবে যে আপনি ভারতের নাগরিক। এবং চার নম্বর হলো নাগরিকত্ব সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এখানে বলা হয়েছে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুসারে পাঁচ এবং ছয় ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি যে নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক এই যে নাগরিকত্ব রেজিস্ট্রেশন সেটা কিন্তু দেওয়া হয়। অর্থাৎ এই যে চারটি সার্টিফিকেট রয়েছে, এই চারটি সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে তাহলে আপনার কোনো টেনশন বা চিন্তা নেই। তো বন্ধুরা, অবশ্যই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন যে এই চারটি সার্টিফিকেটের মধ্যে আপনার কোন সার্টিফিকেটটি রয়েছে, অবশ্যই নিচের কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।